আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর ইংরেজি পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার তোমাদের কাছে পৌঁছে। আমরা এর আগের ভিডিওতে আমাদের যে রাইটিং টেস্ট আসবে 30 মার্কসের, ওইটা আলোচনা করছি। এখন হচ্ছে আমাদের রিডিং টেস্টের যে 60 মার্কস আছে, 60 মার্কস, ওইটা নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের রিডিং টেস্টের হচ্ছে কত? 60 নাম্বার। এখন আমরা যদি দেখি, আমাদের রিডিং টেস্টে আসবে কি? সিন প্যাসেজ আসবে দুইটা, তারপর হচ্ছে আনসিন প্যাসেজ আসবে। এখন আমরা যদি দেখি, সিন প্যাসেজের মধ্যে কত আছে? কোশ্চেন 1 আর 2, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে কি আনসারিং কোশ্চেন। দুইটা মিলে আমাদের কত নাম্বার? দুইটা কোশ্চেন মিলে আমাদের হচ্ছে 17 নাম্বারের আনসার। এখন যদি আমরা দেখি, আমরা প্রথম হচ্ছে এমসিকিউগুলো দেখব, আর 2 নাম্বার আমাদের যেটা আছে সেটা হচ্ছে আনসারিং কোশ্চেন, প্রশ্নের উত্তর। এখানে যে এমসিকিউগুলো দেওয়া হয়েছে এগুলো থেকে আসবে, ঠিক আছে? সিন প্যাসেজ, তারপরে সিন প্যাসেজ যেটা দেওয়া থাকবে, সিন প্যাসেজ অবশ্যই হাইজেনিক যে অধ্যায়টা আছে, ঠিক আছে, বা একটা লেসন আছে, ওখান থেকেই আসবে। তাহলে এমসিকিউ আমাদের 7 মার্কস, 7টা আসবে। এখানে আমি কিছু এমসিকিউ নিছি, আশা করি এমসিকিউর মধ্যে পাবে, এর বাইরে আসবে না। তাহলে the word dirt means, তাহলে আমরা কী করবো? আমাদের এখানে যে 4টা অপশান আছে, যেটা আনসার হবে পরীক্ষার খাতে আমরা আনসার টু the question দিয়ে ওইটা লিখে দিব। তাহলে আমাদের এখানে আনসার হচ্ছে কত? 1 নাম্বার ফিল্থ। তারপর we should brush, তাহলে এখানে কী হবে যে টোয়াইস এ ডে, মানে দিনে দুইবার ব্রাশ করতে হবে। তারপর the word hygiene can be related to happiness নাকি ক্লিনলিনেস নাকি আনহ্যাপিনেস নাকি ট্রুথফুলনেস? এটা হচ্ছে ক্লিনলিনেস, ঠিক আছে? আশা করি এমসিকিউগুলোর বাইরে এমসিকিউ আসবে না, এমসিকিউর মধ্যে তোমরা কমন পাবা। এরপর যদি আমরা দেখি D number, we have to keep our work place, এটা কী হবে যে ক্লিন হবে যে। তারপর হচ্ছে স্মেল, স্মেল is কী হবে যে এটা নাউনও হয় ভার্ব হয়, বাট আমরা একটা তাকে নাউন দিই। তারপর হচ্ছে হাইজেনিক is a, এটা হচ্ছে কী হবে যে এটাও নাউন হবে। তারপর হচ্ছে the synonym of the word spiritually, তাহলে এটার স্পিরিচুয়ালি এর সমার্থক শব্দ হচ্ছে মেন্টালি, ঠিক আছে? তারপর what's not importance for good health, তাহলে এটা হচ্ছে physical exercise, hygiene, impure water হবে যে কী হবে যে ইমপিওর ওয়াটার। আমাদের এমসিকিউ আরও কিছু আছে, আমরা সবগুলো দেখি, ঠিক আছে? জাস্ট এগুলো পড়লেই হবে, এর বাইরে কিছু পড়ার দরকার নেই। তারপর হচ্ছে we should wash our clothes, তাহলে এটা কী হবে যে daily. Who likes an unclean person, তাহলে এটাকে আনক্লিয়ার পারসনকে কেউ পছন্দ করে না, তাহলে nobody. Why is it importance to wash our clothes, তাহলে এটা হচ্ছে কি to prevent bad smells and germs. এরপর which of the following is essential for healthy living, এটা হচ্ছে কি drinking plenty of pure water.
তাহলে আমাদের এমসিকিউ এইচ এল পর্যন্তই ছিল, এই এমসিকিউ দেখে গেলে হবে। এরপর হচ্ছে আমাদের 2 নম্বর হচ্ছে আনসারিং কোশ্চেন। আনসারিং কোশ্চেন আমাদের 5টা কোশ্চেন থাকবে, আনসার করতে হবে। 5টা কোশ্চেন আমরা আনসার করলে কত হবে? যে 10 পাবো, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি আমাদের কোশ্চেনগুলো, যদি দেখি কোশ্চেনগুলো কী কী, এখানে হচ্ছে টোটাল 8টা কোশ্চেন মনে হয় দেওয়া হয়েছে, এই 8টা ভালো করে শিখে গেলে হবে। তাহলে আনসারিং কোশ্চেন হচ্ছে কি, যদি আমরা দেখি, এটা মাস্ট কমন আসবে ইনশাল্লাহ। তাহলে how is an unclean person treated, তাহলে আমি একসাথে উত্তরটাও দিয়ে দিছি সুবিধার জন্য। তাহলে an unclean person is not liked by anyone. এরপর যদি দেখি what is hygiene, তাহলে hygiene is the practice of keeping ourselves clean. তাহলে এক লাইন এক লাইন উত্তর, একদম ভালো করে শিখে গেলেই হবে। এরপর যদি আমরা যদি সি নাম্বার দেখি, what is important for good health, তাহলে hygiene is important for good health. তারপরটা হচ্ছে why is it important keep our nails trimmed, it is important to keep our nails trimmed to maintain cleanliness and keep us free from germs. এরপর যদি আমরা দেখি E number, what are some ways to ensure the water we drink is safe, তাহলে boiling and filtering are the ways to ensure the water we drink is safe. আর কিছু কোশ্চেন আছে আমরা যদি দেখি এরপরের কোশ্চেনগুলো, how can we lead a happy life, তাহলে আমরা কি লিখতে পারি, we can lead a happy life by following maintaining hygiene in our daily lives. এরপর যদি আমরা জি নাম্বারটা দেখি, what should use when we got out, তাহলে এটা আনসার হবে যে we should wear socks and shoes when we got out. এরপর হচ্ছে আমাদের লাস্টে যেটা আছে H number, what must be following us, তাহলে the rules of hygiene must be followed by us. তাহলে আমাদের 8টা কোশ্চেন আছে, 8টা প্রোগ্রাম মাস্ট 5টা কমন আসবে। এরপর আমাদের 3 নাম্বারটা যদি দেখি, সিলেবাস থেকে আমাদের 3 নাম্বার কোশ্চেনে কি আসবে, সিন প্যাসেজ থাকবে, যেটা থেকে আমরা কোশ্চেন 3 আর হচ্ছে 4 আনসার করব। এটা হচ্ছে 10 মার্কসের, তার মানে একটাতে পাস করে দুটাতে 10। এটা হচ্ছে গ্যাপ ফিলিং উইদাউট ক্লোজ, কোনো ক্লোজ থাকবে না, গ্যাপ ফিলিং করতে হবে। এটা হচ্ছে ভোকাবুলারি, সাইনোনিয়াম অ্যান্ড অ্যান্টোনিয়াম। তাহলে আমরা 3 নাম্বারটা দেখি, ধরলাম একটা সিন প্যাসেজ দেওয়া আছে, এটা হচ্ছে কি সেম হাইজেন দিয়ে হেলথ, ঠিক আছে। তাহলে health is the A number আছে আমাদের, just A B C D E এগুলার কী করতে হবে, আনসার করে লিখতে হবে।
Health is the of our body and mind, good health, B to healthy body free, C diseases to D to happy life, a healthy body is, তারপর হচ্ছে E for a human being. তার মানে দেখি আমাদের এই নাম্বার হবে যে কি কন্ডিশন, আর বি নাম্বার হচ্ছে রেফার্স, সি নাম্বার হচ্ছে যে ফ্রম, তাহলে আমাদের ডি নাম্বার হচ্ছে লেট, ই নাম্বার হচ্ছে এসেনশিয়াল। এরপর আমরা আরেকটা দেখব আমাদের ফিল ইন the gaps. তারপর হচ্ছে folk song shared by a, তারপর হচ্ছে involves with their life showing their B to things like farming and nature, cultural feelings are, তারপর হচ্ছে C number in music such of combine and the works of Hason Raja. তারপর হচ্ছে internet, although this old musical styles are becoming less common as society, তারপর হচ্ছে আমাদের ডি নাম্বার। এরপর they can still be found in movies and so music albums. Instruments are often made from natural. এই নাম্বার, তাহলে আমাদের এ নাম্বার হবে জেনারেশনস, বি নাম্বার হবে কানেকশন, সি নাম্বার হচ্ছে শোন, আর ডি নাম্বার হচ্ছে এলিমেন্টস অথবা ম্যাটেরিয়ালস। আর আমাদের যে এই নাম্বারটা আছে সেটা হবে ডেভেলপ অথবা অ্যাডভান্স, একটা বসালে হবে, ঠিক আছে। এরপর আরেকটা, এই তিনটা থেকে যে কোনো একটা মাস্ট আসবে। তাহলে the words is a are presented in B order, a dictionary is very, তারপর হচ্ছে সি ফর এ, তারপর D they look up the E of words there they is. তাহলে একটা ডিকশনারি, তারপর হচ্ছে বি নাম্বার অ্যালফাবেটিক্যাল, তারপর সি ইউজফুল, ডি হচ্ছে স্টুডেন্ট, ই নাম্বার হচ্ছে মিনিং, আর এফ নাম্বার হচ্ছে আমার কি ইউজ। তাহলে এটা হচ্ছে আমাদের 3 নাম্বার কোশ্চেন শেষ। এরপর আমাদের 4 নাম্বার দেখি আমাদের ভোকাবুলারি, এটা হচ্ছে কি অ্যান্টোনিয়াম আর হচ্ছে কি সাইনোনিয়াম। এখন আমরা যদি দেখি, ঠিক আছে, আমি কিছু লিস্ট করছি, আশা করি লিস্টের বাইরে আসবে না। তাহলে এটা হচ্ছে 5 মার্কসের, 5টা আসবে, আমার 5টা আনসার করতে হবে। আমি এখানে টোটাল 14টা লিখছি। তাহলে কনসিস্টের হচ্ছে সাইনোনিয়াম লিখতে হবে, অর্থাৎ সমার্থক শব্দ, তাহলে এটা কন্টেন্ট। আর ডিসিএস এর হচ্ছে সাইনোনিয়াম লিখতে হবে, এটা হচ্ছে সিকনেস। সেমভাবে ভাইব্রেন্টেরও সাইনোনিয়াম লিখতে হবে, ভাইব্রেন্টের সাইনোনিয়াম হচ্ছে লাইভলি। এরপরে 4 নাম হচ্ছে এভলভ, সাইনোনিয়াম হচ্ছে প্রোগ্রেস। 5 হচ্ছে এসেনশিয়াল, অ্যান্টোনিয়াম লিখতে হবে অপশনাল। এরপর আমাদের যে 6 নাম্বার আছে ড্রাইভার্স, 6 নাম্বার হচ্ছে অ্যান্টোনিয়ামস, এটা হচ্ছে কি হবে সিমিলার। তারপরে 7 হচ্ছে এনকাউন্টার, অ্যান্টোনিয়াম হচ্ছে অ্যাভয়েড। 8 নম্বর হচ্ছে বিগ, অ্যান্টোনিয়াম হচ্ছে টিনি। 9 নম্বর হচ্ছে অ্যাক্টিভিটি, অ্যান্টোনিয়াম হচ্ছে টাস্ক। 10 নম্বর হচ্ছে সেইং, অ্যান্টোনিয়াম হচ্ছে সাইনোনিয়াম হচ্ছে proverb. Bust, huge, good, bad, lead, guide, আর হচ্ছে রিচুয়াল হচ্ছে সাইনোনিয়াম হচ্ছে কি ফাংশন। এটুকুই পড়লে হবে, এখান থেকে মাস্ট 5 নাম্বার এটা কম পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কত 4 নাম্বার কোশ্চেন শেষ। তাহলে এদিকে 10 2 17, টোটাল 27 নাম্বার আনসার শেষ। এরপর যদি আমরা 5 নাম্বার কোশ্চেনগুলো দেখি, 5 নাম্বার কোশ্চেনগুলো আমরা হচ্ছে ফোফি থেকে দেখবো, ঠিক আছে। আমাদের যে ফোফি ফার্স্ট পেপার পাওয়া যায় ওইটা থেকে দেখবো।
যা যা আলোচনা করা হয়েছে প্রত্যেকটা জিনিস ভালো করে পড়ে গেলে পরীক্ষায় সবগুলোই ভালো করে আনসার করা যাবে, ঠিক আছে? আর এর বাইরে আশা করি কিছু আসবে না, এগুলো পড়ে গেলেই যথেষ্ট। এখন আমরা কি করব, আমাদের যে 5 নাম্বারটা আছে, 5 নাম্বার হচ্ছে বেগম রোকেয়া থেকে লিখতে হবে যে এটা হচ্ছে পপি গাইডের 378 পেজ, ঠিক আছে? গাইড না, এটা হচ্ছে ওই যে সেকেন্ড পেপার আর ফার্স্ট পেপার প্রুফে আলাদা করে পাওয়া যায় এটা। তাহলে read the following text and answer the question 5, 6, 7। তাহলে Begum Rokeya was a famous writer and a social worker. She lived in undivided Bengal in the early 19th century. She believed that women should have the same rights and opportunities as men in the society. So he fought for them throughout her life. Begum Rokeya was born in rich family in village called Pairaband, Rangpur in 1880. Her father Zahiruddin Muhammad Abu Ali Haider Saber was an educated landlord. তারপর হচ্ছে her Bahadur Shakat Hossain in 1996, এটা হচ্ছে বিয়ে। Her husband was the deputy magistrate of Bhagalpur, now a district in the Indian state of Bihar. He was very cooperated and always encouraged Rokeya to go on with her activities. Many upper class Muslims of Bengal at that time learned Arabic and Persian as medium of education. তাহলে এখান থেকে আচ্ছা যাই হোক যেটাতে আছে আমরা এখান থেকে 5 নাম্বার আনসার করতে হবে। এখানে যে খালি ঘরগুলো আছে, ঠিক আছে, হু জায়গায় আমরা কারোর নাম বসে দিব যদি খালি থাকে। তারপর হচ্ছে 6 নাম্বারটা আনসার করতে হবে, এটা হচ্ছে ট্রু ফলস। আর হচ্ছে 7 নাম্বারটা হচ্ছে আমাদের কী করতে হবে যে সামারি লিখতে হবে। আমাদের যে প্যাসেজটা দেওয়া আছে প্যাসেজটা থেকে কিছু ইম্পর্টেন্স লাইন তুলে দিয়েও সামারি লেখা যায়, এটা অনেকেই করে। তাহলে আমাদের এই যে আনসারগুলো এখানে আমি দেখাচ্ছি। তাহলে এখানে ইনফরমেশান ট্রান্সফারের মধ্যে এখানে আছে, ইনফরমেশান ট্রান্সফার মধ্যে হচ্ছে আর্লি 19th কী হবে যে সেঞ্চুরি অথবা কত 1880 পায়রাবন্দ রংপুর। এরপর হচ্ছে রোকেয়াস হাজব্যান্ড, এরপর হচ্ছে বিলিভ, এরপর হচ্ছে এল্ডেস্ট ব্রাদার ইব্রাহিম, আর হচ্ছে লাভ অথবা রেসপেক্ট। আর ট্রু ফলসের মধ্যে প্রথমটা ফলস, এরপর কারেক্ট আনসার লিখতে হবে, দ্বিতীয়টা ফলস কারেক্ট আনসার লিখতে হবে, ঠিক আছে। 3 নাম্বারটাও ফলস কারেক্ট আনসার লিখতে হবে যেটা কারেক্ট। তারপর হচ্ছে ডি নাম্বারটা আমাদের ট্রু, এরপরে ই নাম্বারটা হচ্ছে কি ফলস, কারেক্ট আনসার লিখতে হবে। আর এখানে সামারি দেওয়া আছে, চাইলে সামারি শিখে যেতে পারো মুখস্থ করে, আদারওয়াইজ হচ্ছে যে আনসিনটা দেওয়া থাকে ওখান থেকেও লিখে যায়। তাহলে আমরা 5, 6, 7-এর জন্য একটা দেখছি কি রোকেয়ার, আমরা আরেকটা দেখবো ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, ঠিক আছে। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহরও একটা আনসিন আছে, হয়তোবা বেগম রোকেয়া আসবে, না হয় ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহটা আসবে।
ডাক্তার ইউনূসেরটাও আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। ডাক্তার ইউনূস তো এখন হচ্ছে বাংলাদেশ ফেমাস। এরপর যদি দেখি আমাদের যে শহীদুল্লাহ যে আনসিনটা আছে এখানে নিচে আছে, তাহলে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ ওয়াজ 5, 6, 7 এটা থেকে আনসার করতে হবে। আর এটা হচ্ছে আমাদের পপি গাইডের কত 389 পেজ। আর পপি গাইড এটা তো একটু করে দেখাই, ঠিক আছে। এখন আমরা কি করব, জাস্ট এগুলো না পড়ে ডিরেক্ট কোশ্চেনে চলে যাই, ঠিক আছে। 5, 6, 7, ওকে। তাহলে 5 নম্বরে হচ্ছে আমাদের সেম আগের মতো এগুলো করতে হবে। 6 নম্বরে ট্রু ফলস, আর 7 নম্বর হচ্ছে আমাদের কি সামারি লিখতে হবে। তাহলে আমরা এগুলো উত্তরগুলো একটু করে যদি দেখে নিই, তাহলে উত্তরগুলো আমাদের যে আনসার শিট দেওয়া আছে ছোটো করে ওটাতে আছে, আমরা ওখান থেকে উত্তরগুলো যদি দেখি, ঠিক আছে। ভালো করে মনোযোগ দিয়ে 1 ঘন্টা পড়লে সব পড়া আশা করি ক্লিয়ার করা যাবে। তাহলে এখন 5 নম্বর হচ্ছে আমাদের ইনফরমেশান ট্রান্সফার, আর হচ্ছে 6 নম্বর হচ্ছে ট্রু ফলস, আর হচ্ছে সামারি দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে 1885 ইউনিভার্সিটি অফ ঢাকা, তারপর হচ্ছে কি গট ডেকোরেটিভ ডিগ্রি, আর হচ্ছে বাংলা সাহিত্যের খাতা ওয়াজ পাবলিশ আছে 1969। তাহলে এখানে ট্রু ফলস দেওয়া আছে, হচ্ছে সামারি দেওয়া আছে, ঠিক আছে। আমরা এখান থেকে দেখে দেখে শিখবো। তাহলে আমাদের কত 5, 6, তারপর হচ্ছে 7, এগুলো শেষ, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি আমাদের হচ্ছে কত বাকি আছে, 8, 9 আর হচ্ছে 10 বাকি আছে, ঠিক আছে। আমরা যদি দেখি আমাদের 8 নম্বর আসবে যে ম্যাচিং, অর্থাৎ কলামে কলাম বি এর সাথে। 9 নম্বর হচ্ছে রিয়ারেঞ্জ, আর 10 নম্বর হচ্ছে কি ফর্ম থেকে কি আসবে যে কিছু কোশ্চেন আসবে। আমাদের বইয়ের ওই ইউনিট 6 পর্যন্ত আছে দেখছিলাম, তাহলে ইউনিট 6 পর্যন্তই 6-এর মধ্যে যেই সব কি আছে আমাদের ফর্ম আছে, ফর্ম থেকে কিছু কোশ্চেন আসবে, কোশ্চেনগুলো আনসার করতে হবে। তাহলে আমরা কি করবো, এই যে আমাদের যে কলামে কলাম বি আছে এগুলো যদি একটু করে দেখি, তাহলে এটা 1 নম্বর এডুকেশন দিয়ে একটা কি আছে আমাদের কলামে কলাম বি আছে, এটা এখান থেকে শিখলে হবে। এই যে নিজে আনসারগুলো দেওয়া আছে, education is the backbone of a nation, ঠিক আছে। এরপর 2 নম্বর একটা আছে ট্রুথফুলনেস, তাহলে truthfulness is one of the greatest virtues of human beings, তাহলে এটার সাথে কোনটা হবে, এগুলো সবগুলো আনসার দেওয়া আছে, এই দুটো ভালো করে পড়ে গেলেও হবে।
ঠিক আছে? তাহলে এগুলো আনসারগুলো এই যে আমি দেখাচ্ছি, এই আনসারগুলো শিখে নিলে হবে এখান থেকে দেখে দেখে। ওকে, এরপর হচ্ছে আমরা যদি রিঅ্যারেঞ্জে চলে যাই, আমাদের এখানে একটা রিঅ্যারেঞ্জ আছে। আমি এখানে চারটা রিঅ্যারেঞ্জ আলোচনা করবো, বা দুইটা অথবা তিনটা, ওগুলো ভালো করে পড়ে যেতে হবে। তাহলে রিঅ্যারেঞ্জ যদি আমরা দেখি, আমাদের ফার্স্ট রিঅ্যারেঞ্জ হচ্ছে কাজী নজরুল ইসলামকে নিয়ে, ঠিক আছে? তাহলে আমি যদি দেখি এখানে কাজী নজরুল, he was fond of adventures, music and Jatra party. He lost his father in his childhood. He spent his early life in great hardship. তা হচ্ছে he was born on the 20th May 1899 in Burdwan. As a boy, being restless and absent-minded, he did not like the hard and fast rules of the school. One day, this Dukhu Mia became a great poet. Have you heard the name of Kazi Nazrul Islam? So he was called Dukhu Mia. তাহলে আমাদের এখানে যে এগুলোতে দেওয়া আছে আমরা এগুলো আনসার করবো। আমি যদি নিচে দিই যে আনসার দেওয়া আছে, এখানে জি নাম্বার আগে হবে, তার মানে আমাদের জি নাম্বারে যে এটা আছে আমরা এটা লিখবো। যেমন এটা প্যাসেজ আকারে লিখে ফেলবো। এখানে কি আছে, হ্যাভ আছে, have you, তাহলে এটা পুরোটা লিখবো, ধরি লেখা শেষ। এরপর হচ্ছে আমাদের এরপরে জি, এরপর ডি, এরপর ডি নাম্বার লাইন শুরু করে আমরা কি করবো, একটা প্যারাগ্রাফ আকারে বা প্যারাগ্রাফের মতো পুরোটা আনসার করব, ঠিক আছে? পুরোটা প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, নাহলে সমস্যা আছে। এরপর একটা যদি দেখি, she had to work very hard in the kitchen, that is why she was called a Cinderella. She had two elder sisters. Her mother was dead. Sometimes to keep warm she crept among the cinders. Once upon a time there lived a mother named Cinderella. Her sisters were unkind to Cinderella. They made her stay among the pots and kettles and do all the hard works about the house. তাহলে এখানে এই যে আনসারটা আমি অলরেডি দিছি, তোমরা কী করবো, জাস্ট ওই যে আমাদের প্যারাগ্রাফ আকারে পুরোটা লিখে ফেলবা। তাহলে এটা কি আসবে, এক নাম্বার আগে আসবো ওয়ান্স আপন এ টাইমের লাইন, এরপর ফুল স্টপ ফুল লাইন শেষ হওয়ার পর এরপর ডি নাম্বার লাইন শুরু করবো আমরা। তাহলে আমাদের ডি নাম্বার যেগুলো লেখা আছে আমরা হচ্ছে ডি নাম্বারগুলো লিখবো। এরপরে এভাবে করতে করে করে আমরা কী করবো, আমাদের পুরো রিঅ্যারেঞ্জটা কমপ্লিট করবো, ঠিক আছে? এরপর যদি এখান একটা রিঅ্যারেঞ্জ আছে হচ্ছে 28 নাম্বার, এটা হচ্ছে ওই যে ফফিক আইডিটা, এটা হচ্ছে কি, he is the pioneer of modern art in Bangladesh. He breathed his last on May 28, 1986. At the age of 15 he went to Kolkata. এটা হচ্ছে আমাদের জয়নুল আবেদিনের ইয়েটা। তো Zainul Abedin was born at a village in Kishoreganj in 1914. তারপর at the age of 19 he got himself admitted into Kolkata Govt. He did not like the hard and fast rules of school. He drew a lot of pictures of কি famine during 1943. Those pictures earned him worldwide fame. এখন আমরা কী করবো, এটা আনসারটা দেখবো, ঠিক আছে? এটা আনসারটা দেখলে আমরা বুঝবো যে আমরা রেঞ্জটা কীভাবে আনসার করব।
তাহলে এটার আনসারটা দেখি যদি আমি, এটার আনসারটা আমরা সেমভাবে আগের মতো করে লিখবো পরে, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে ফার্স্ট হচ্ছে ডি হবে, তারপর হচ্ছে এ হবে, যে এখানে পুরোটা কি আকার লেখা আছে, প্যারাগ্রাফের মতো সাজাই লেখা আছে। তাহলে আমাদের পরীক্ষা কীভাবে আনসার করতে হবে, পুরোটা প্যারাগ্রাফ আকারে লিখে ফেলতে হবে দেখে দেখে যে কোনটা পরে কোনটা হবে। জাস্ট ফুল স্টপের পর আবার লাইন শুরু করে সবগুলো কি করতে হবে। তাহলে Joynal Abedin was born at a village in Kishoreganj in 1940। He is the pioneer of modern art in Bangladesh. তাহলে এভাবে হচ্ছে আমাদের কি রিঅ্যারেঞ্জটা আনসার করতে হবে, ঠিক আছে? এরপর যদি রিঅ্যারেঞ্জের পর যদি আমরা দেখি, ঠিক আছে, আমাদের রিঅ্যারেঞ্জের পর হচ্ছে একটা পয়েন্ট আসবে, ঠিক আছে? ওই পয়েন্ট থেকে আমাদের কী করতে হবে যে আনসার করতে হবে। একটা পয়েন্ট না, কিছু কবিতার প্রশ্ন থাকবে। এখন আমি যদি দেখি কবিতার প্রশ্ন আনসার করতে হবে যে এটা কত 10, মানে 5টা 8টা আসবে। তাহলে answer এই question from poem 10 marks. তাহলে দেখি এখানে যে কোশ্চেনগুলো আছে এগুলোর বাইরে আশা করি আসবে না, এখান থেকে পাবা। তাহলে what is Hasan Reza's concern about their house? তাহলে কি Hasan Reza is concerned that others say their house is not good, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আনসার। এরপর যদি দেখি what emotions are depicted on the quilt, এটা কী হবে যে the emotions of joys and sorrows are depicted on the quilt. আমাদের হচ্ছে লেসন ইউনিট 1 থেকে 6 পর্যন্ত যা কবিতা আছে সবগুলো মিলে কোশ্চেন আসবে। তাহলে হচ্ছে এখানে সবগুলো মিক্সার কোশ্চেন আছে। তো হচ্ছে হু রোট নকশি কাঁথার মাঠ, তাহলে জসিমউদ্দিন রোট নকশি কাঁথার মাঠ। তাহলে হচ্ছে নকশি কাঁথার মাঠ কে লিখছে? জসিমউদ্দিন লিখছে। এরপর যদি ডি নাম্বার দেখি, why does the woman ask to place the quilt on her grave? তাহলে এটা কী হবে? The woman asks to place the quilt on her grave because she wants the quilt to tell her grief and pain. তারপর হচ্ছে এই নাম্বার যদি দেখি পাঁচ নাম্বারটা, what do the children's promises to their motherland in the children's songs? তাহলে the children promises to serve their motherland with devotion. তাহলে এগুলো আনসারগুলো ডাইরেক্ট মুখস্থ করে ফেললে বা বুঝে বুঝে শিখে গেলেও পরীক্ষা ভালো করে আনসার করা যাবে। এরপরে এফ নাম্বারটা যদি আমরা দেখি, ঠিক আছে, এফ নাম্বারটা হচ্ছে do you like the poem the children's songs? তাহলে এটা হচ্ছে আমি আমার মতো লিখি yes I like the poem, অথবা যাদের পছন্দ হয় no I don't like the poem. তাহলে হচ্ছে জি নাম্বার হচ্ছে where is the little plant sleeping in a little plant কবিতার মধ্যে, ঠিক আছে। তার মধ্যে দেখি the little plant is sleeping in the heart of seed. এরপর এইচ নাম্বার হচ্ছে what things does a happy man have in ode on Solitude? ঠিক আছে, তাহলে a happy man has many things such as a few acres of land, herds of flocks, trees, etc. বা etcetera. Who wrote Ode on Solitude? তাহলে Alexander Pope wrote Ode on Solitude. তাহলে আমাদের ফুললি কোশ্চেন আনসার এখানে শেষ, ঠিক আছে? আশা করি ভালো করে সবগুলো পড়ে গেলে ভালো একটা রেজাল্ট আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.